একটি সেটিং আপনাদেরকে শিখিয়ে দিব, যে সেটিংটি আপনাদের অনেক উপকার আসবে, যে সেটিংয়ের মাধ্যমে আপনাদেরকে কেউ স্পাম কমেন্ট করতে পারবে না, কেউ ব্যাড কমেন্ট করতে পারবে না এবং আপনার পোস্টে এসে আপনার কোনো ধরনের লিঙ্ক বা কোনো ধরনের ওয়েবসাইটের লিঙ্ক আপনার এখানে পোস্ট কমেন্ট করতে পারবে না। তো এগুলো থেকে বাঁচার জন্য এই যে ফেসবুকের যে ফিচারগুলো দিয়েছে সেই ফিচারগুলো আপনাদেরকে অবশ্যই যথাযথভাবে কাজে লাগাতে হবে এবং এগুলো ইউজ করতে হবে। আর এই ফিচারগুলো ঠিকঠাকভাবে ব্যবহার না করার কারণে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না তাদের জন্য এই ফিচারটি জানা, এটার সেটিংসটা জানা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকে আপনাদেরকে এই সহজ মাধ্যমটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখনও পর্যন্ত যারা ফলো বাটন ক্লিক করেননি অবশ্যই অবশ্যই আপনারা ফলো বাটন ক্লিক করবেন। এখন আপনারা চলে যাবেন হচ্ছে এখন আপনারা চলে যাবেন হচ্ছে ফেসবুক অ্যাপে। এই যে ফেসবুক, এই যে ফেসবুক অ্যাপ আছে, ফেসবুক অ্যাপের মধ্যে যাবেন। ফেসবুক অ্যাপ অ্যাপের মধ্যে যাওয়ার পরে তারপর আমরা এখানে থ্রি বার আছে, এখানে আছে থ্রি বার, সরি, এখানে যাওয়ার পর এই জায়গার মধ্যে আছে হচ্ছে থ্রি বারে যাবেন। থ্রি বারে যাওয়ার পরে আপনাদের এখানে professional dashboard, sorry professional dashboard যে লেখাটা আমি একটু মার্ক করে দেখা দিচ্ছি আপনাদেরকে। যদি মার্ক করে দেখা দিই তাহলে এই এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আপনারা ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। আমরা সোজা স্ক্রল করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে আমার এখানে একটু নেট স্লোর কারণে একটু আপনার এই একটু আসতে সময় লাগতেছে, তাই আপনাদেরকে দুঃখিত, একটু সময় নিচ্ছি। এই যে মনে করেন আদার্স, আদার্সের পাশে একটু অপশনটা আসবে, সে অপশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করতে হবে। এখানে যদি সি অলে ক্লিক করি এ যাবে। তারপর এটা না, অ্যাকচুয়ালি আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে তারপর হচ্ছে এখানে মনিটাইজেশনস এবং এখানে এখানে এঙ্গেজমেন্ট একটা আছে, এখানে সি অলে দেবো। সি অলে দেওয়ার পরে আমাদের এখানে কিছু অপশন আছে, এই অপশনগুলোর মধ্যে আমি আপনাদেরকে যদি দেখিয়ে দিই, সরি, আমি যদি মার্ক করে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে মনে করেন এই যে মডারেশন অ্যাসিস্ট, এই মডারেশন অ্যাসিস্টটা আমরা এখান থেকে এখানে প্রবেশ করব ক্লিক করে। তারপর আমাদের এখানে লেখা আছে assign action for the moderation assist to perform automatically on your behalf. You can access this tools any time from your professional dashboard. এরা বলতে চাচ্ছে আপনাদের যে ফিচারটি ব্যবহার করার প্রয়োজন আপনারা এখান থেকে সেই ফিচারটি ব্যবহার করতে পারবেন অথবা আপনারা সব ব্যবহার করতে পারবেন। আমি আমি আপনাদেরকে সাজেস্ট করব সব ফিচার আপনারা ব্যবহার করার জন্য। বলতেছে এখানে প্রথমে এখানে প্রথমে যদি যাই, এখানে প্রথম যে লাইনটা এটাতে লেখা আছে another had has had their Facebook account for one week less. আপনারা এটাকে এটাকে অন করে দিবেন। প্রথমে অ্যাড বাটনে ক্লিক করবেন, অ্যাড বাটনে এগুলো সবগুলো আমার কিন্তু অন করা আছে। যেমন এখানে আছে নিউ অ্যাকাউন্ট, যাদের নতুন অ্যাকাউন্ট আছে কিন্তু আপনাদের কোনো ধরনের তাদের কোনো ফ্রেন্ড নাই, কিছু নাই, কিন্তু নতুন অ্যাকাউন্ট কতগুলো আসে এসে বিভিন্ন ধরনের লিঙ্ক সে কমেন্ট করে আপনাদেরকে ফেসবুক হ্যাক করার চেষ্টা করে। সেজন্য এই নিউ অ্যাকাউন্টে আপনারা ওকে করে দেবেন। নো প্রোফাইল পিকচার মানে কোনো প্রোফাইল পিকচার নাই, মানে কোনো পরিচয় নাই, এরকম কিছু আইডি আপনার এখানে কমেন্ট করে, সেই কমেন্টগুলো অটোমেটিক্যালি হাইড হয়ে যাবে। নো ফ্রেন্ডস আর ফলোয়ার, কোনো ফ্রেন্ডও নাই, কোনো ফলোয়ারও নাই, কিচ্ছু নাই, কিন্তু এগুলো আপনার এখানে এসে কমেন্ট করছে, সেগুলো হাইড হয়ে যাবে। রিপিট অফেন্ডার, এগুলো সব লিঙ্ক ইন কমেন্ট, কমেন্টের মধ্যে কোনো ধরনের লিঙ্ক ব্যবহার করতে পারবেন। ইমেজ ইন কমেন্ট, কোনো ধরনের নেগেটিভ কমেন্ট, নেগেটিভ ছবি বা কোনো ধরনের কিছু আপনার এখানে পোস্ট করতে পারবে না। লিঙ্ক টু স্পেসিফিক সাইট, অন্য কোনো সাইট থেকে আপনার এখানে কোনো ওয়েবসাইটের থেকে আপনাদের এখানে লিঙ্ক কমেন্ট করতে পারবে না। ভিডিও ইন কমেন্ট রিকোয়ার্ড, এগুলো সব কিছু আপনারা অ্যাড করে নেবেন। সে তারপর শেষে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে keywords in comment. Keywords in কমেন্টে যদি যাই, সেখানে আপনারা দেখতে পারবেন এখানে ফেসবুক অ্যাজ নান, এখানে নান একটি লেখা আছে। তো সেখানে আপনারা, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, যেমন মনে করেন অনেকেই ফেসবুকে আজে বাজে কমেন্ট করে, যেমন এই পাগল, এই কমেন্টটা করলে আপনার এখানে করতে পারবে না। তারপর হচ্ছে তারপর আরও অনেক অনেক এরকম কমেন্ট আছে, যেমন মনে বাজে পোস্ট, তারপর আরও অনেক ধরনের খারাপ কিছু গালাগালি অনেক কিছু আছে, মনে করেন গালাগালি আছে, তারপর আরও অনেক ধরনের খারাপ যে বাক্যগুলো ব্যবহার করলে আপনার খারাপ লাগবে, সে ধরনের এগুলো এখানে দিয়ে আপনারা এখানে অ্যাড করে দিবেন। আমি মাত্র এই দুইটা আমি অ্যাড করে দিলাম। তো এভাবে সেভ ক্রাইটেরিয়া ক্লিক করবেন। ক্লিক করার পরে এইভাবে আপনাদের এখানে সব অ্যাড হয়ে যাবে। আপনারা অ্যাডে গেলে সব কিছু এক স্টেপ বাই স্টেপ সবগুলো আপনারা অ্যাড করে নেবেন। অ্যাড করে নিলে আর যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যদি অ্যাপ্লাই করেন, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন।